সকালবেলার মিষ্টি রোদটা আমার কাছে ভীষণ ভালো লাগে, মনে হয় অনেকদিন পর রোদ দেখতেছি, কিন্তু শীত চলে গেল, গরম চলে আসছে। এখন রোদ মানে হচ্ছে অনেক বেশি তাপমাত্রা। আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন, welcome সবাইকে আমার নতুন একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবার রমজান মাস আর ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালবেলা মিষ্টি রোদ দেখতেছিলাম আর ভাবলাম ফ্রেশ হয়ে রান্নাবান্না করে নিই। তার আগে হচ্ছে আমি কিছু কেনাকাটা করে নিয়ে আসছিলাম, এগুলো বেরই করা হয় নাই, কবে যে কিনে নিয়ে আসছি আমার একদমই মনে নাই। যাই হোক, তারপর হচ্ছে ব্যাগ থেকে সব জিনিসপত্রগুলো বের করলাম। দুইটা পুতুল ছিল, পানির পট আর হচ্ছে বেসিন পরিষ্কার করার জন্য একটা ব্রাশ। আর এই ছোট পুতুলগুলো আমার মামাতো বোনকে দিয়ে দিই, কারণ আমার মামাতো বোন হচ্ছে পুতুল অনেক বেশি লাইক করে। আর দেখো না, ঘরে হচ্ছে আমি পুতুল দিয়ে ভরে ফেলছি। আর বেশিরভাগ পুতুল হচ্ছে আমি বাচ্চাদেরকে গিফট করে দিই, আমার অনেক বেশি ভাল লাগে। তো যাই হোক, সকালবেলা ভাবলাম ফ্রেশ হয়ে ব্রাশ করে নিই। আর ব্রাশ করতে গিয়ে হচ্ছে আমার মোবাইল ফোনটা অনেকবার হচ্ছে ফ্লোরে আছাড় খেয়ে পড়ে যাচ্ছিল। তো যাই হোক, আবার ঠিকঠাক করে নিলাম। আর আমার ফেসের অবস্থা, আয়না দেখলে মনে হয় আয়না নিজে থেকেই ভেঙে যাবে যে কেন এই মুখ নিয়ে হচ্ছে আয়নার সামনে আসিস। যাই হোক, আসলে নিজের যত্ন না নিলে যা হয়। তো স্যাফরনের এই সাবানটা অনেক বেশি ভালো, কালো দাগ দূর করে, স্কিন ব্রাইট করে। আমাদের ফেসের যত রকমের প্রবলেম আছে স্যাফরনের এই সাবান কিন্তু দূর করে দিবে। তো যাই হোক, আমি কন্টিনিউ হচ্ছে চেষ্টা করি যে একটু স্যাফরনের সাবানটা ইউজ করি। ফেসের অবস্থা একদমই বাজে হয়ে গেছে। আমি এই সাবানটা অর্ডার করি হচ্ছে গ্ল্যামার জোন পেজ থেকে, তোমরা চাইলে অর্ডার করতে পারো, তোমাদের সুবিধার জন্য আমি স্ক্রিনে তাদের পেজটা কিন্তু দিয়ে দিব। সকালবেলা ফ্রেশ হওয়ার পরে হচ্ছে আমি এদিক দিয়ে স্যালাইনের পানি খাচ্ছিলাম আর খেজুর। আমার অনেক বেশি অ্যান্টিবায়োটিক ওষুধ খেতে হয়। অনেকেই আমাকে জিজ্ঞাসা করতেছিল, আপু তোমার ফেসের এই অবস্থা কেন, তোমার কি হয়েছে, তুমি সিক কিনা? হ্যাঁ, আমি আসলে অনেক সিক, কি বলবো, অনেক ওষুধের উপর যাচ্ছি, শরীরের অবস্থা একদমই ভালো না। 18টা রোজা রাখার পরে এত বেশি সিক হয়ে যায়, আমি আর রোজা রাখতে পারি না। আমার ডক্টর দেখাইতে হয়, ঈদের আগের দিনও হচ্ছে আমি ডক্টর দেখাই, মেডিসিন নেই, শরীরের অবস্থা খুবই খারাপ। এখন বলবা কি হয়েছে, আসলে আমার লাইফে যে একটা ঝড় গেছে, তারপর হচ্ছে শারীরিক মানসিক অবস্থা খুবই খারাপ, ডিপ্রেশন, এগুলো হচ্ছে জীবন থেকে একদমই যেতে চায় না, সেখান থেকে অনেক বেশি সিক। জীবনে এত কিছুর পরেও হচ্ছে আমি যুদ্ধ করে যাচ্ছি, জীবনের আসলে হাল ছাড়তে চাই না, দেখি আমার কষ্টটা কত দূর পর্যন্ত আছে। যাই হোক, সবাই আমার জন্য একটু দোয়া করে দিও। আর সবাই তো আসলে আমাকে ভালোবাসো না, পছন্দ করো না, সবার ভালোবাসাটা আশা করি না। যারা আমাকে ভালোবাসো তারা একটু হলেও দোয়া করে দিও, হ্যাঁ। আর রান্না করতে চাইছিলাম হচ্ছে লাউ চিংড়ি, কিন্তু লাউটা যখন আমি ফ্রিজ থেকে বের করি লাউটা আসলে ভালো ছিল না, দেন হচ্ছে ফেলায় দিই। তারপর আমি আলু দিয়ে টমেটো দিয়ে হচ্ছে চিংড়ি মাছ রান্না করি। আর এদিক দিয়ে হচ্ছে বুটের ডাল। বুটের ডাল কিভাবে রান্না করতে হয় আমার একদমই জানা নাই, তো আমার মন মতো রান্না করতেছিলাম। আর আমি এই ডালের নাম দিছি হচ্ছে ছানার ডাল, কারণ এটা দেখতে খুবই ছানার মতো লাগতেছিল। আমার কাছে মনে হলো যে একটা সময় আমি দুধ চিনি দিয়ে এটা দিয়ে মিষ্টি বানাই ফেলি, বাট ওইটা তো আমার পক্ষে সম্ভব না। তো আমি বুটের ডাল হচ্ছে টমেটো, তারপর হচ্ছে বিভিন্ন রকমের মশলা দিয়ে রান্না করি। এখানে যদি কলিজা বা হচ্ছে মাছের কোনো মাথা দিয়ে রান্না করা যেত, তাহলে হচ্ছে মুড়িঘণ্ট টাইপের হয়ে যেত, খুব ভালো হইতো। তো ডালটা একদমই মজা হয় নাই, খেতে পাই নাই। সত্যি বলতে আমি চাইছিলাম যে বুট দিয়ে হালুয়া রান্না করবো, বাট আমার শরীর এত পরিমাণ খারাপ ছিল যে রান্না বান্না তো দূরের কথা, পরে ডাল রান্না করি, কিন্তু এই ডালটা না একদমই খেতে পাই নাই। এইভাবে সারাদিনের সময়টা পার করতেছিলাম, আর ডালটা কিন্তু আমি মজা করে রান্না করছিলাম, আর কি করার, যদিও খেতে পাই নাই। তো ভিডিও ফুটেজটা হচ্ছে তোমাদের মাঝে শেয়ার করতেছি। আসলে এটা কি ডাল রান্না করছে আমি জানি না, তো আমি যেহেতু ডালের নাম দিছি ছানা বড়া, তো এদিক দিয়ে হচ্ছে চিংড়ি টমেটো আলু দিয়ে রান্না করি। এই ছিল আমার একটা লম্বা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এইভাবে যাচ্ছে সময়, দিনগুলো কিভাবে যে পার হয়ে যাচ্ছে, রোজা চলে গেল, ঈদ চলে গেল, এভাবেই যাচ্ছে সময়টা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।